হচ্ছে শ্রী শ্রী করুণাময়ী মাতার মন্দির, আমডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। চলুন, এই মূল গেট। এদিকে রাস্তাটা যদি দেখেন, এটা কৃষ্ণনগর রোড, এটা চলে যাচ্ছে বড়জাগুলির দিকে, হরিণঘাটার দিকে, এটা চলে যাচ্ছে বারাসাতের দিকে। চলুন, মূল গন্ডিতে এখানে গ্যারেজ ফ্যারেজ আছে, দোকানপাট বরাবরই হয়। চারিদিকে সিনারিওটা এরকম, প্রচুর মানুষের সমাগম হয়, বহু মানুষ এখানে আসে। তো এই হচ্ছে মূল গেট, ঠিক আছে। তো আমরা আস্তে আস্তে এগাচ্ছি মন্দিরের দিকে। এখানে পুজোর ডালা টালা, যারা পুজো দেবেন সমস্ত ডালা টালা সমস্ত কিছুই পাওয়া যায়, সমস্ত পরিষেবা এখানে থাকে। এরিয়াটা অনেক বড়, এক মাস ব্যাপী মেলাটা থাকে, মেলা এক মাস ব্যাপী থাকে, কিন্তু মায়ের পুজো শুরু হয়, অর্থাৎ কল্পতরু যেটা মেলা, কল্পতরু যে উৎসব, মায়ের মেলা ফার্স্ট জানুয়ারি থেকে শুরু হয়। ফার্স্ট জানুয়ারির দিন এখানে দেখার মতো ভিড় ছিল, এখন কিন্তু অনেকটাই কম। অনেক মানুষের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা একটু লেট করে ফেলেছি আজকে পাঁচ তারিখ। তো চলুন দেখাই মায়ের মন্দির এবং তার আশেপাশের সিনারিও। আমরা প্রায় পৌঁছে গেছি। এই হচ্ছে মূল গেট মায়ের। করুণাময়ীর করুণাময়ীর মন্দির বরাবরই ফেমাস। আমরা সকলে জানি যে উত্তর চব্বিশ পরগনা তথা কলকাতা, বারাসাত এতাত অঞ্চলের সমস্ত মানুষ মায়ের পুজো না দিয়ে বছর শুরু করে না। এবছরও তার অন্যথা হয়নি। বিরাট মেলা এবং এখানে স্নানঘর, একটা পুকুর আছে এবং এই গাছটা দেখুন, একটা অশ্বত্থ গাছ আছে। আমি যদি যাই এখানে, এর আগেও আমি ভিডিও বানিয়েছি, কিন্তু মেলার সময় বা উৎসবের সময় কিন্তু এর এক অন্যরকম এক চেহারা। চলুন দেখাই। দেখুন, এগুলো হচ্ছে ডালা, মায়ের ডালা, সংগ্রহ করে নিতে পারেন। এদিকটায় একটা দুটো ভাগ করে দেওয়া হয়েছে, এখন নিয়মকানুন প্রচণ্ড, একদিকে পুরুষ একদিকে মহিলা। বাৎসরিক উৎসব, দেখুন ওই বোর্ডটা, একশো বারোতম বর্ষ। এইটা দেখুন ব্রজধাম, ব্রজধাম মন্দির, আর এই হচ্ছে মূল মন্দির।
ব্যাপক ভিড়। মায়ের প্রসাদের কিন্তু মূলও থাকে। দেখুন এটা ডালা, এর মধ্যে কিন্তু মূলর আছে। অনেকে দূর দূরান্ত থেকে পুজো দিতে এসছে, বহু ভক্ত সমাগম। বারাসাত পুলিশের সহায়তা, সিসিটিভি প্রিভিলেজ এরিয়া। আমরা এখন ওয়েট করছি বর্তমানে মায়ের মন্দিরে যাওয়ার জন্য। এটা হচ্ছে বাইরের পথ, এটা ব্রজধাম, আমি দেখাচ্ছি পরে, আগে মূল মন্দিরটা দেখাই। চলুন দেখুন আমরা কিন্তু মন্দিরে প্রবেশ করছি। জয় মা, জয় মা। দেখুন মা, জয় মা, মাকে দর্শন করুন। জয় মা করুণাময়ী মায়ের জয়, জয়। নতুন বছর মা সকলের ভালো কাটুক, সকলের মঙ্গল করুক, এই কামনার্থে মায়ের কাছে। বসো। জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
যারা মায়ের জন্য মালা বা শাড়ি এনেছেন হাতে হাতে।
জয় মা, জয় জয় মা, জয় মা জয় মা জয় মা জয় মা। এই মুহূর্তে মায়ের পুজো সম্পন্ন হলো। আমরা এখন ব্রজ মন্দিরে, এখানটা এটা হচ্ছে ব্রজ মন্দির। ব্রজ মন্দিরের মূল দ্বার ওটা। এই করুণাময়ী মন্দির থেকে এখানে এই বাহির পথ, অর্থাৎ ভিতরে পুজো দিয়ে মায়ের পুজো দিয়ে মায়ের পুজো কমপ্লিট করে মায়ের পুজো কমপ্লিট করে আমরা একটু বাইরের দিকে এলাম। এবারে এই যে মায়ের সামনে যে করুণাময়ী মন্দিরের যে বিশাল জায়গা, সেখানে একটি বড় পুকুর আছে। এই পুকুরেরই অনেক ঘটনা আছে, সেটা আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবার এই হচ্ছে ব্রজ মন্দির, অর্থাৎ মায়ের দর্শন করে ব্রজ দর্শন কিন্তু করতেই হয়। এখানে ব্রজ বিরাজ করছেন। এই হচ্ছে মন্দিরের আশেপাশের চিত্র, আর এই হচ্ছে ব্রজ মন্দির। দেখুন এখানে শ্রীকৃষ্ণ বিরাজমান, অর্থাৎ মা যেখানে কৃষ্ণ সেখানে। চলো একটু যাওয়া যাক। দেখুন শ্রীকৃষ্ণ কি সুন্দর লাগছে কৃষ্ণকে, এবং এদিকে আছে গোপাল, তিন এদিকে ঠাকুরমশাই পুজো করছেন। ব্রজ মন্দিরে কিন্তু একটা আলাদাই অনুভূতি। করুণাময়ী মায়ের দর্শন করে ব্রজ মন্দির দর্শন না করা পুরো বৃথা। চলুন আমিও দর্শন করে নিই। এই হচ্ছে করুণাময়ীর মূল মন্দির, আর এখানে আমরা দেখছি করুণাময়ী মাতার মঠ। এটা এটা মঠ মন্দির। এখানে যদি ঢুকি বহু ভক্ত সমাগম হয়। ওখানে দেখুন ভোগের লাইন পড়েছে, মন্দিরে সেলফি তোলা কঠোরভাবে নিষিদ্ধ। তো দেখুন আশেপাশের মন্দিরের চিত্র। এই হচ্ছে মন্দিরের মূল পরিকাঠামো, অর্থাৎ এটা মঠ। এখানে যারা দাঁড়িয়ে আছে তারা ভোগের লাইনে দাঁড়িয়েছে, পুরো পরিবার রয়েছে। এটা ভোলে বাবার নাট মন্দির রয়েছে। দিক থেকে যদি দেখেন চিত্রটা ঠিক এরকম। যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি, কারণ এখানে ক্যামেরা স্ট্রিক্টলি কিন্তু বারণ করা, তবুও আমি আপনাদেরকে চেষ্টা করেছি দেখানোর। এখানে শিবজি রয়েছেন। জয় জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব। এদিকটা যদি দেখেন, এই হচ্ছে নাট মন্দির। দূর থেকেও একবার দেখাবো আপনাদের। এখানে পরিবার। আমরা পুজো দেয়া হয়ে গেছে মন্দিরে। জয় করুণাময়ী মায়ের জয়। মা সকলকে ভালো রাখুক। পুজোর ফুল আপনাদের দেখিয়ে দিলাম, আপনারাও ডালাও দেখিয়ে দিচ্ছি, আমাদের ডালা এটা। চলুন এবার লাইনে দিই, ভোগ গ্রহণ করব আমরা, তারপরে আস্তে আস্তে বিস্তারিত আরো দেখাবো।
দেখুন, এই যে কাপড় আড়াল করে দেয়া হয়েছে, অর্থাৎ এইটা হচ্ছে ভোগ ঘর। এখান থেকে মায়ের ভোগ নিয়ে মায়ের কাছে পৌঁছাচ্ছে। অর্থাৎ মার এখন বাজে ঘড়িতে প্রায় দুটো, মাকে এখন খেতে দেয়া হবে। খেয়ে মা একটু বিশ্রাম নেবে, অর্থাৎ মায়ের মন্দির বন্ধ হয়ে যাবে। আবার পুনরায় চারটের সময় চালু হবে, তখন থেকে আবার পুজো ছটা পর্যন্ত হবে। তারপরে মা আবার সন্ধ্যা আরতি হওয়ার পরে মা আবার বিশ্রামে যাবে, শয়নে যাবে। এই হচ্ছে নিয়মকানুন। এখানে ভোগের লাইন, অর্থাৎ আমরা ভোগের লাইনে রয়েছি। আগে মা খাবে, তারপর আমরা খাবো। এইখানে শাড়ি দিয়ে আড়াল করে দেওয়া হয়, অর্থাৎ মায়ের ভোগ আমরা দেখতে পারবো না, তাই এখানে শাড়ি দিয়ে আড়াল করে দেওয়া হয়। দেখুন বন্ধুরা, এইখানে হচ্ছে ফল বলি হয়, ভাববেন না যে অন্য কিছু বলি হয়। মায়ের মন্দির যেহেতু এখানে ফল বলি হয়, হচ্ছে বলির জায়গা। আর এখানে লাইনটা রানিং হয়ে গেছে, অর্থাৎ আমরা ততক্ষণই ওয়েট করলাম যতক্ষণ না মাকে ভোগ নিবেদন করা হলো এবং মায়ের ভোগ যতক্ষণ না এসে পৌঁছালো ততক্ষণ লাইনে একটু দাঁড়াতে হলো। মায়ের ভোগটা আসবে, সেই ভোগের সঙ্গে ভোগ মিশ্রণ হবে এবং আমাদেরকে দেবে। এটি এই জিনিসটা আমার দারুণ লেগেছে। এটা সব মন্দিরেই আছে এরকম, এটা শুধু not include করুণাময়ীর মায়ের মন্দির, কিন্তু এখানের ট্রাস্টি বোর্ডের জন্য নিয়ে যদি বলি, এটা পরিবেশ, এদের ব্যবস্থাপনা, এদের ট্রাস্টি বোর্ডের সমস্ত মানুষের ব্যবহার, এদের যারা স্টাফেরা আছে তারা ভীষণ ভালো সুন্দর ব্যবহার, এবং এখানে যারা মহারাজরা আছে খুব সুন্দর ব্যবহার। তো এ হচ্ছে মঠের অন্দরমহল। দেখুন এখানে খাবারের ব্যবস্থা হয়, এখানে ব্যবস্থাপনা এখনও কুপন কালেক্ট করে, যারা কুপন কালেক্ট করেন তাদের কিন্তু এখানে বসিয়ে নাট মন্দিরে খাওয়ানো হয়। অর্থাৎ মঠের এই ট্রাস্টি বোর্ড থেকে এটা করে দেওয়া হয়েছে। করুণাময়ের মন্দিরের ভোগের ব্যবস্থা কিন্তু দেড়টা থেকে শুরু হয় আর এটা আড়াইটে পর্যন্ত চলে। দেখুন আমরা এই মুহূর্তে কিন্তু লাইন দিয়ে মায়ের ভোগ সংগ্রহ করলাম, অর্থাৎ মায়ের ভোগ যতক্ষণ না আসছিল ততক্ষণ আমরা ওয়েট করছিলাম। এই মুহূর্তে আমরা সেই ভোগটা দেখাচ্ছি। তবে ভোগের স্বাদ কিন্তু অসাধারণ, বিশ্বাস করুন বন্ধুরা, একটুও বাড়িয়ে বলছি না। যারা খাবেন তারা অবশ্যই এসে কিন্তু সংগ্রহ করে টেস্ট করবেন, তখনই বুঝতে পারবেন। মন্দিরের যদি আমি তথ্য দিই তাহলে মন্দিরে ভোগে কিন্তু আশি টাকা করে কুপন পড়ে, এবং সেটা এই হচ্ছে মূল মানে মন্দিরের নাট মন্দির, আর হচ্ছে ওই দিকটা হচ্ছে মূল মন্দির। আর ভোগের এখানে হচ্ছে ভোগের ভোগ খেয়ে যারা বেরোচ্ছে সেটা এখান দিয়েই বেরায়। তো সুতরাং আশি টাকা করে ভোগের মূল্য, কিন্তু সেটা আসতে হবে আপনাকে বারোটার মধ্যে, তাহলে ভোগের ব্যবস্থা কিন্তু হয়ে যাবে। এই মুহূর্তে মন্দির থেকে চলো টাটা। বন্ধুরা, মন্দিরের আশেপাশে সিনারিওটা জাস্ট দেখুন কি সুন্দর না। এখানে চাষ করেছে, এখানে অগন্তি চাষ হয়, ঠিক আছে। এই আমডাঙ্গা অঞ্চল অর্থাৎ তৎসংলগ্ন উত্তর চব্বিশ পরগনার মিনি একটি জায়গার মধ্যে আমডাঙ্গা, সেখানে চাষবাস কিন্তু অফুরন্ত। আর এখানে সুপারি গাছের একটা সারি, তার সাথে সাথে আম গাছ, একটা অপূর্ব পরিবেশের মধ্যে কিন্তু করুণাময়ী মন্দির। এখানে দেখুন একটা ছোট্ট খেজুর গাছ আছে এবং এইখানটা যদি দেখি এদিকটা, তাহলে কিন্তু আমরা মেলার মধ্যে প্রবেশ করছি এবং মন্দিরের গণ্ডির মধ্যে প্রবেশ করছি, অর্থাৎ মন্দিরের পাঁচিলটা ওখানে দেখাই যাচ্ছে, ঠিক আছে। তো আমার এটা খুব ভালো লাগলো যে সাইট সিন। ওই দিকটা দেখুন যে পুরো ফুল গাছ চাষ হয়েছে, জবা গাছ কিন্তু জবা ফুলের চাষ হয় ওই জায়গাটা। ওই যে সবুজ আবরণটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু জবা গাছ। এখানে কিন্তু অনেকে পিকনিকও করে বন্ধুরা। তো সুতরাং এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে মন্দিরের আশেপাশের চিত্রটা, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। ভালো থাকবেন, নতুন বছর মায়ের কাছে প্রার্থনা করেছি সকলের ভালো যাক, সুন্দর থাকবেন। ততক্ষণে টাটা সকলকে, অনেক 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 ভালো থাকবেন। জয় মা করুণাময়ী মায়ের জয়, জয় মঙ্গলময়ী মায়ের জয়। Thank you.